মাগো মনসা ওই আমি বন্দি মাগো মনসা,
আমি বন্দি মা মনসা, আমি ও মা মনসা।
মাগো যে যাহা মনোবাঞ্ছা করে উড় মনের আশা।
আমি বন্দি গো Maa manasa.
ওগো নমস্তে মনসা দেবী মাগো নমো নারায়ণিয়া।
আমি বন্দি গো Maa manasa.
মাগো অধমে জনে করো কৃপা বিজয়া ব্রাহ্মণী।
আমি বন্দি গো Maa manasa.
ওগো নমো বন্দে নমো মাগো মা নমো নারায়ণিয়া। ওগো মামা শিরা চাঁদি বদনে দাও গো উলুরি ধ্বনি।
আমি বন্দি গো Maa manasa.
ওগো প্রথমে বন্দিলাম আমি মাগো মনসারি চরণ।
আমি বন্দি গো Maa manasa.
ওগো সে দেবীর চরণেতে জানালাম প্রণাম।
আমি বন্দি গো Maa manasa.
মাগো মা, মাগো মা, মাগো মা, মাগো মা। ওগো মা মনসারি নামে যেবা রত্ন করিবে নিদান,
বন্দি গো Maa manasa.
যেন মনের আশা মা মনসা তারে করিবেন পূরণ।
আমি বন্দি গো মা মনসা।
আস্তে আমি যেন আপনাদের সম্মুখে আবারও দানের কথা বললাম গো। কেন জানেন? কথাই বলে যে দক্ষিণা বিহনে সেবা যে বা শুনে পদ্মার গীত, নরকেতে কুম্ভপাকে হয় সে পতিত। এই আমাদের বাণী নয়, এ হচ্ছে মহাজনের বাণী। আমরা দান করব তবেই মনসা গান শ্রবণ করা সম্পূর্ণ হবে। কিন্তু একটি কথা না বললে নয় যে আমরা দান করব, আমরা কেন দান করব, তাই না বাবা? আমরা দান কেন করি? নিশ্চয় তো কোনো উদ্দেশ্য আছে। আমরা দান এজন্যই করি যে আমাদের মৃত্যু ভয় আছে বলে। মৃত্যু ভয় আছে বলে আমরা সকলেই দান ধ্যান পুজো অর্চনা করি। এত বড় বড় মহাযজ্ঞ অনুষ্ঠান, এই মায়ের অনুষ্ঠান, মায়ের পুজো অর্চনা, আমাদের যমরাজ আছে বলেই আমরা তাদেরকে মানি। যদি আগামীকাল সকালবেলায় যদি মাইকে অ্যালাউন্স করে দেয় স্বর্গধাম থেকে যে আপনাদের সবাইকে সশরীরে স্বর্গ নিয়ে যাব, তাহলে বাবা কেউ কাউকে চিনবে না। কি বাবা চিনবে গো? কেউ কাউকে চিনবে না। তাই আমাদের মৃত্যু ভয় আছে বলে আমরা দান করি। কেননা এক চিত্ত এক মনে রত্ন দান করে আমরা মনে মনে কামনা করি আমার সংসার যেন সুখী হয়, আমার সংসারে যেন অভাব অনটন না থাকে, এই কামনাই করি। তদ্রূপ এই মনসা গান শ্রবণ করতে এসে যদি একচিত্ত এক মনে রত্ন দান করে এই সুশীতল চামরের বাতাস নিতে পারি, তাহলে আমাদের যে মনের মাঝে অশান্তি বিরাজ করে সেই অশান্তি দূরীভূত হয়ে মনের মাঝে শান্তি ফিরে আসে। আর এই চামরের বাতাস নিত কারা? স্বর্গের দেব এবং দেবীরা। কেন নিত? যে চামরের বাতাস নিতে গেলে তাদের তাপিত হৃদয়খানা শীতল হয়ে যেত। আর আমরা তো রক্তে মাংসে গড়া মানুষ, নরলোক। আমরা শুনেছি যে 84 লক্ষ জনই ভ্রমণ করার পর নাকি হয় একবারে মানব জনম। এই মানব জীবন বড় দুর্লভ জীবন। তাই এই মানব জনম পেয়ে যদি আমরা দান ধ্যান না করি, আমরা পুণ্য অর্জন করতে পারি না। শুধু এই Maa manasa gaan নয়, আপনারা যে কোনো ধর্ম অনুষ্ঠানে যাবেন, খালি হাতে যাবেন না। তাই যাদের বাসনা অবশ্যই মায়ের আসরে এসে রত্নদান করবেন, কেমন? আর মায়ের লীলা শ্রবণ করবেন। ও গো মা মনসারি নামে যেবা রত্ন করিবেন দান।
আমি বন্দি গো মা মনসা।
যেন মনের আশা মা মনসা করিবেন পূরণ। আমি ওগো বিষব বাহনে বন্দিলাম দেব পঞ্চানন।
মা মনসা।
ওগো সে দেবের চরণেতে আমি জানালাম প্রণাম। ওগো মুশিক বাহনে বন্দিলাম দেব গজানন।
আমি বন্দি গো মা মনসা।
ওগো ময়ূর পৃষ্ঠে বন্দি আমি কার্তিক রাজন। আমি ওগো সিংহের বাহনে বন্দিলাম দেবী ভগবতী।
গো মা মনসা।
ওগো হংসের বাহনে বন্দিলাম দেবী সরস্বতী। আমি সঙ্গতগণ, চলো আজ আমরা একটু সংক্ষিপ্তভাবে গিয়ে মায়ের বন্দনাকে সমাপ্তি করব।
চলেন চলুন চলুন।
আর সত্যি এই নয়াপাড়ায় আমরা যে মায়ের গুণগান গাইতে এসেছি, মায়ের বন্দনাকালে শুধু দুইজনই ভক্ত ছিল গো। আর এখানকার মায়ের ভক্তরা খুবই শক্ত হয়ে বসে আছে।
কি করে জানলে? সবাই দিয়েছে গণেশ বন্দনা।
ঠিক আছে, বাহ বাহ, সত্যি। তাই চলো আমরা একটু বলো,
গায়ক মশাই, দানের ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার আর কি।
দান সবাই করতে পারে না।
কেন?
ধন রত্ন টাকা পয়সা প্রত্যেকেরই ঘরে রয়, কোন কোন ভাগ্যবান ভাগ্যবতী ধর্ম সবাই দান করতে পারে, সবাই পারে না। ধন থাকলে হয় না, মনেরও প্রয়োজন আছে।
ঠিক বলেছেন।
কথাই বলে না, মন যদি থাকে চাঙ্গা তো নিকটেই মেলে গঙ্গা। তাই চলো আমরা একটু সংক্ষিপ্তভাবে গাইবো, কেমন?
যাক, প্রথম দিন ঠিক আছে, চলেন।
ওগো প্রথমে বন্দিলাম আমি ধর্ম নিরঞ্জন,
আমি বন্দি গো মা মনসা।
মাগো মা ও মা গো মা। আজ মা মনসার নামে যে মা রত্ন করবেন দান, যেন মনের আশা Maa manasa করিবেন পূরণ।
বন্দি ওগো মা মনসা,
আজি ঐরাবতী ইন্দ্রবন্দী হরিণ পবন,
আমি বন্দি ওগো মা মনসা,
ওগো ঢেকিতে নারদ বন্দিলাম আর হুতাশ।
আমি বন্দি ওগো মা মনসা,
ওগো সকল লঙ্কা পুড়ে বন্দিলাম রাজা দশান।
আমি বন্দি ওগো মা মনসা,
মাগো মা, মাগো মা, মাগো মা, মাগো মা।
মা গো মা, মা গো মা, মা গো মা,
আসতে এদিকে মায়ের আরেক পরম ভক্ত কল্যাণী মণ্ডল হয় যার নাম, জানি না ভক্তের কোথায় বাসস্থান। সে আজ মায়ের বন্দনা করলে দান করতে হয় বলে 20 টাকা করে গেলেন দান। অনুমানে বুঝলাম সত্যি সে দাতারই সন্তান, তাই আজ ধর্মসভায় রত্ন করলো দান। এ দান যেন ভক্তের বিফলে না যায়। আমি মঙ্গলময়ী মা মনসার চরণে পৌঁছে দিয়ে মায়ের কাছে আশা রাখি ভক্তের মন আশা যেন মা মনসা পূর্ণ করে দেয়। কেমন? তাই চলো। ওগো কল্পনা রানীর নামটি আজি শুনতে লাগে ভালো। আমি ওগো মায়ের নামেতে ভক্ত রত্ন করে গেল দান।
আমি বন্দি ওগো মা মনসা,
আবার এই দিকে আর শিশু আসরে আসিল,
আমি বন্দি ওগো মা মনসা,
আজ মা মনসার নামে ভক্ত রত্ন দান করিল।
আমি বন্দি ওগো মা মনসা,
আর যে করে দান সে পূর্ণ মান সর্বশাস্ত্রে প্রমাণ। আমি
আমি বন্দি ওগো মা মনসা,
ওগো আশীর্বাদ করবো আমি হয় যেন বিদ্যা।
আমি বন্দি ওগো মা মনসা,
ওগো সংক্ষেপে বন্দনায় আজ করবো সমর্পণ।
আমি বন্দি ওগো মা মনসা,
ওগো পূর্বে দেব দিলাম আমি দেব দিবাকর।
আমি বন্দি ওগো মা মনসা,
ওগো সেই দেবেরও চরণে জানালাম প্রণাম।
আমি বন্দি ওগো মা মনসা,
ওগো উত্তরে বন্দিলাম আমি কৈলাস শিখর।
আমি বন্দি ওগো মা মনসা,
ওগো সেই শিখরে বিরাজ করে পার্বতী শঙ্কর।
আমি বন্দি ওগো মা মনসা,
ওগো পশ্চিমে বন্দিলাম আমি শ্রীরাধিকা কেন।
আমি বন্দি ওগো মা মনসা,
দেখো কদম বেহেলা না দিয়ে বাজাইছে বেনু।
আমি বন্দি ওগো মা মনসা,
ওগো দক্ষিণে বন্দিলাম আমি ঠাকুর জগরে না।
বন্দি ওগো মা মনসা,
ওগো সেই দেবেরও চরণে জানাই প্রণিপাত।
আমি বন্দি ওগো মা মনসা,
ওগো স্বর্গেতে বন্দিলাম আমি যতেক দেব।
বন্দি ওগো মা মনসা,
আজি পাতালে বন্দিলাম আমি বাসকের চরণ।
আমি বন্দি ওগো মা মনসা,
আসতে কি নাম? এদিকে মায়ের পরম ভক্ত আরো 10 টাকা করে গেলেন দান, দানকে শুদ্ধ করার জন্য সঙ্গে দক্ষিণা দিয়েছেন। তাই মঙ্গলময়ী মায়ের কাছে কামনা রাখি, জগৎজননী হংসবাহিনী চতুর্ভুজা নাগজননী মা, তোমার ভক্ত যে আশা নিয়ে তোমার আসলে রত্ন দান করেছে, ভক্তের যেন মন আশা পূর্ণ হয়। কেমন? ওগো ধন্য দাতারে বলি হারি ধন্য বলি দান,
আমি বন্দি ওগো মা মনসা,
আজি মা মনসার নামে ভক্ত রত্ন করলো দান।
আমি বন্দি ওগো মা মনসা,
মাগো মা, মাগো মা, মাগো মা, মাগো মা।
মাগো মা, মাগো মা, মাগো মা, মাগো মা,
ওগো আসর মাঝি বন্দি যত ভক্তেরই চরণ,
বন্দি ওগো মা মনসা,
ওগো ভক্তি ভরে সবার চরণে লইলাম শরণ।
আমি বন্দি ওগো মা মনসা,
আজি জগত জীবন গানে গাই বন্দে বিশ্বহরি।
আমি বন্দি ওগো মা মনসা,
ওগো মা মাসিরা মায়ের নামে দাও গো উলুর ধ্বনি।
আমি বন্দি ওগো মা মনসা,
ও মা মাসিরা উলুর ধ্বনি, পুরুষে বলিবেন হরি, আমি বন্দি মা গো মনসা আমি।
বন্দি ওগো মা মনসা, আমি বন্দি ওগো মা মনসা।